তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহাবতে দুরুদ পড়িও।
তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহাবতে দুরুদ পড়িও।
মন যদি দিতে হয় নবীকে দিও, বাজান ভালো যদি বাসতে হয় নবীকে বাসন।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
জানের চেয়ে নবীজিকে, পানের চেয়ে নবীজিকে ভালোবাসি ও, মন যদি দিতে হয় নবীকে দিও, বাজান ভালো যদি বাসতে হয় নবীকে দিও।
জানের চেয়ে নবীজিকে, পানের চেয়ে নবীজিকে ভালোবাসি ও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে দিও।
আপনি যখন কবরের মধ্যে যাইবেন তখন কবরের ভিতরে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে।
আপনি যখন কবরের মধ্যে যাইবেন তখন কবরের ভিতরে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে।
ওই তিনটা প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে।
ওই তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে।
আপনি যদি ইমানদার হন তাহলে আপনি প্রশ্নের জবাব দিতে পারবেন, আর যদি আপনি ইমানদার না হন তাহলে আপনি প্রশ্নের জবাবে আপনি বলবেন লা আদিরি লা আদিরি, আমি জানি না।
আপনি যদি ইমানদার হন তাহলে আপনি প্রশ্নের জবাব দিতে পারবেন, আর যদি আপনি ইমানদার না হন তাহলে আপনি প্রশ্নের জবাবে আপনি বলবেন লা আদিরি লা আদিরি, আমি জানি না।
এবার যেই মাত্র আপনি জানি না বলবেন গো, তখন জাহান্নামের থেকে একজন ফেরেশতা আছে, ওই রুমান নামক ফেরেশতা, ওই ফেরেশতার হাতের মধ্যে একটা হাতুড়ি দেওয়া হবে।
এবার যেই মাত্র আপনি জানি না বলবেন গো, তখন জাহান্নামের থেকে একজন ফেরেশতা আছে, ওই রুমান নামক ফেরেশতা, ওই ফেরেশতার হাতের মধ্যে একটা হাতুড়ি দেওয়া হবে।
হাতুড়ি দিয়ে আপনাকে এমন ভাবে আঘাত করবে, আপনাকে আঘাত করার সাথে সাথে আপনি মাটির নিচে 70 গজ ঢুকিয়ে ফেলবে আপনাকে।
হাতুড়ি দিয়ে আপনাকে এমন ভাবে আঘাত করবে, আপনাকে আঘাত করার সাথে সাথে আপনি মাটির নিচে 70 গজ ঢুকিয়ে ফেলবে আপনাকে।
আর যদি আপনি ইমানদার হন তাহলে আপনি প্রশ্ন করার সাথে সাথে আপনি উত্তর দিয়ে দিতে পারবেন।
আর যদি আপনি ইমানদার হন তাহলে আপনি প্রশ্ন করার সাথে সাথে আপনি উত্তর দিয়ে দিতে পারবেন।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়।
জানের চেয়ে যাকে বেশি, পানের চেয়ে যাকে বেশি ভালোবাসি ও, মনে যদি দিতে হয় নবীকে দিও, বাজান ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
জানের চেয়ে যাকে বেশি, পানের চেয়ে যাকে বেশি ভালোবাসি ও, মনে যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস।
পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, মিলাদ পড়া উম্মতের পার করিবে।
রাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, মিলাদ পড়া উম্মতের পার করিবে।
পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, মিলাদ পড়া উম্মতদেরকে পার করিবে।
পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, মিলাদ পড়া উম্মতদেরকে পার করিবে।
ওই নবীকে জানের চেয়ে, ওই নবীকে পানের চেয়ে ভালোবাসিও।
ওই নবীকে জানের চেয়ে, ওই নবীকে প্রাণের চেয়ে ভালোবাসিও।
মনে যদি দিতে হয় নবীকে দিও বাজান, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
মনে যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না।
সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না।
সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না।
সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানীয় দিলে তৃষ্ণা মিটে না।
কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে ডাকো।
কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে ডাকো।
মন যদি দিতে হয় নবীকে দিও বাজান, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবে এবং মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলবে, আমরা কি তাদেরকে এমনিতে ছেড়ে দিব?
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবে এবং মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলবে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব?
এই কারণে আমাদের ওই নবীজির ভালোবাসা আমাদের অন্তর দরকার আছে না নাই?
এই কারণে আমাদের ওই নবীজির ভালোবাসা আমাদের অন্তর দরকার আছে না নাই?
আরো জোরে বলো, আছে না নাই?
আরো জোরে বলো, আছে না নাই?